আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণীর বিএম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে প্রাপ্য সময়ের হিসাবরক্ষণ প্রথম অধ্যায় থেকে আজ আমি তোমাদের নিউ টেকনিক বই থেকে 13 নং অঙ্কটি সমাধান করব। তোমাদের দেখো 13 নং ডাকটি কি বলছে, অনাদি পাওনা সঞ্চিতি 1/1/2017 সালে আছে 8,000 টাকা, অবলোপনকৃত অনাদি পাওনা আছে 5,000 টাকা, প্রাপ্য হিসাব 31/12/2017 সালে আছে 75,000 টাকা, অলিখিত অনাদি পাওনা আছে 4,000 টাকা, প্রাপ্য হিসাবের উপর 10% অনাদি পাওনা সঞ্চিতি রাখতে হবে। তারপরে আমাদের করণীয় বলছে কি কি দেখো, নতুন অনাদি পাওনা সঞ্চিতি নির্ণয় করো, প্রয়োজনে জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজনে অনাদি পাওনা হিসাব ও অনাদি পাওনা সঞ্চিতি হিসাব প্রস্তুত করো। তাহলে চলো প্রথমে আমরা ক নং রিকোয়ারটা, এই যে ক নং রিকোয়ারটা সমাধান করবো। এখানে কি বলছে, নতুন অনাদি পাওনা সঞ্চিতি নির্ণয় করো। তাহলে তোমরা দেখো এখানে আমাদের অনাদি পাওনা দুইটা আছে, একটা হচ্ছে অবলোপনকৃত অনাদি পাওনা আর একটা হচ্ছে অলিখিত অনাদি পাওনা। মনে রাখবা অবলোপনকৃত যেটা, এটা হচ্ছে লিখিত অনাদি পাওনা আর এটা হচ্ছে অলিখিত অনাদি পাওনা। প্রাপ্য হিসাব থেকে আমাদের যদি দেখো নতুন অনাদি পাওনা সঞ্চিতি বের করতে চাই, তাহলে অলিখিত অনাদি পাওনা যেটা, এটা প্রাপ্য হিসাব থেকে বাদ দিয়ে পরে যে পার্সেন্ট আছে পার্সেন্টটা দিলেই আমাদের নতুন অনাদি পাওনা সঞ্চিতিটা বের হবে। আমাদের দেখো অলিখিতটা কি কারণে বাদ দিব আর অবলোপনকৃত অনাদি পাওনাটাকে কি কারণে বাদ দিব না। দেখো অলিখিত যেটা মনে রাখবা, এখানে টোটাল প্রাপ্য হিসাব আছে 75,000। আমাদের ধরো আমাদের বলছে 50 জন লোকের একটা চাঁদার পরিমাণ বলছে, ধরো সবাই 500 টাকা করে দিবে, এরকম আমাদের একটা চাঁদার তালিকা বলছে হিসাব করার জন্য। এখন আমরা কি করছি, চাঁদাটা ঠিকই আমরা হিসাব করে নিচ্ছি টাকাটা, কিন্তু একটা লোকের আমরা ভুলবশত বাদ পড়ে গেছে। যেহেতু লোকটা ভুলবশত বাদ পড়ে গেছে, তাহলে তার টাকাটাও কি করতে হবে, আবার রিটার্ন ফিরিয়ে দিতে হবে। এই কারণে এই যে অলিখিত বলতে যেটা হয়, এখানে প্রাপ্য হিসাবের মধ্যে ঠিকই 4,000 টাকা দেখানো হয়েছে, কিন্তু ভুলবশত কি আমাদের অলিখিত এই যে অনাদি পাওনার হিসাবটা তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে না। যেহেতু অন্তর্ভুক্ত করা হয়েছে না, তাহলে এই টাকা থেকে আমাদের এই টাকাটা বিয়োগ করতে হবে। বিয়োগ করে যে টাকাটা পাবো এটার উপর পার্সেন্ট দিলে আমাদের অনাদি পাওনা সঞ্চিতিটা বের হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা প্রাপ্য হিসাবটা লিখব। দেখো নতুন অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয়, এটা করার নিয়মটা হচ্ছে প্রথমে আমরা লিখব প্রাপ্য হিসাবটা। দেখো প্রাপ্য হিসাবে টাকাটা কত, 75,000। আমরা এখানে লিখে নিব 75,000। তারপরে আমাদের অলিখিত যেটা হিসাবভুক্ত করা হয়েছে না, এটা আমাদের বিয়োগ করতে হবে। এই যে এখানে লিখব বিয়োগ অলিখিত অনাদি পাওনা 4,000 টাকা, এটা আমরা বিয়োগ করে দিব।
তাহলে 75,000 টাকা থেকে যদি 4,000 টাকা বিয়োগ করে দিই তাহলে আমরা টাকাটা হবে কত? 71,000। এই যে 71,000 টাকার উপরে যদি আমরা কত পার্সেন্ট বলছে দেখো 10% বলছে, তাহলে এখন আমরা এটার উপরে 10% করে দিব। 10% করে দিলেই আমাদের টাকাটা পেয়ে যাব। দেখো 10% করলে আমরা টাকাটা পেয়ে যাবো। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটর করে নিবা। দেখো কিভাবে করতে হয়। প্রথমে 71,000 টাকা তুলবো, তোলার পর গুণ 10, এই যে শিফট, তারপরে পার্সেন্টের চাপ দিলেই আমাদের হয়ে যাবে 7,000, এই যে 7,100 টাকা। এটা আমাদের ক নাম্বার আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটি বুঝতে পেরেছো। ক নং বলছে আমাদের কি নতুন অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ নির্ণয় করে, এটা কিভাবে বের করতে হয় এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো আমাদের কি বলছে, খ নং রেকর্ডটা বলছে প্রয়োজনে জাবেদা দাখিলা দেখাইতাম, আমার ব্যাখ্যার প্রয়োজন নেই। তাহলে দেখো জাবেদাগুলা করতে গেলে আমাদের কিভাবে জাবেদাগুলা করতে হবে। দেখো অনাদি পাওনা সঞ্চিত এই যে 1/1/2017 সালে এটার কখনো জাবেদা হয় না। প্রাপ্য হিসাবে যত অঙ্ক করবা মনে রাখবা 1 তারিখের যে অনাদি পাওনা সঞ্চিতিটা আছে এটার কখনো জাবেদা হয় না। তবে এটার টাকাটা আমরা একটা সময়কে বিয়োগ করব, কখন বিয়োগ করবো এটা আমি দেখাবো। তাহলে এই যে অবলোপনকৃত অনাদি পাওনা এটার জন্য একটা জাবেদা হবে, এটা জাবেদা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তারপর যে অলিখিত অনাদি পাওনা এটার জন্য একটা জাবেদা হবে, এটারও জাবেদা হবে সেম, এটা যা জাবেদা করছে এটারও তাই জাবেদা করতে হবে, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আর পার্সেন্টের জন্য আমাদের একটা জাবেদা হবে, পার্সেন্টের জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আর আমাদের এই টাকাটা এই হিসাবটা বন্ধ করতে হবে, বন্ধ করার জন্য বাধ্যতামূলক আরেকটা আমাদের জাবেদা করতে হবে। এই জাবেদাটা হচ্ছে অনাদি আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। দেখো তোমাদের সুবিধার্থে আমি জাবেদাগুলো করে রেখেছি, এখন জাস্ট খালি আমি বুঝিয়ে বুঝিয়ে টাকাটা তোমাদের বুঝিয়ে দিব। প্রথমে দেখো আমরা আর সবসময় জাবেদা করার সময় মনে রাখবা সালটা লেখার পর আর সবগুলো 31 তারিখ দিয়ে লিখতে হবে, সবগুলো 31 তারিখ দিয়ে। দেখো প্রথম জাবেদাটা কোনটা দেখে আমরা জাবেদাটা করছি, দেখো আবারও বলি যে অবলোপনকৃত অনাদি পাওনা এই যে 5,000 টাকা, এইটার জন্য প্রথম জাবেদাটা হবে। আর এটা প্রথম জাবেদাটা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। আমরা দুনো দিক দিয়েই 5,000 টাকা লিখবো। এই যে ডেবিট দিক দিয়ে আমরা 5,000 টাকা লিখবো, ক্রেডিট দিক দিয়ে আমরা 5,000 টাকা লিখবো। দেখো সেমভাবে আমাদের আরেকটা আছে, দেখো অলিখিত অনাদি পাওনা, এটাও সেমভাবে জাবেদাটাই হবে। দেখো এই যে আবার 31 তারিখ দিয়ে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট 4,000 টাকা, এটাও 4,000 টাকাই হবে।
দুনো দিক দিয়ে ডেবিট দিক দিয়ে 4000 টাকা হবে, ক্রেডিট দিক দিয়েও 4000 টাকা হবে। তারপরে যে আমাদের জাবেদাটা করব, দেখো এই যে পার্সেন্টের জন্য আমরা জাবেদাটা করব, আর পার্সেন্টের জন্য জাবেদাটা হবে, দেখো এটা জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। পার্সেন্টের আমরা কত বের করছিলাম দেখো ক নম্বর রিকোয়ার্ডে, এই যে আমরা 7100 টাকা বের করছিলাম, এই টাকাটা দুনো দিক দিয়ে 7100 টাকার সাথে আরেকটু কাজ আছে। দেখো পার্সেন্টের টাকাটা বের করার নিয়মটা হচ্ছে এই যে আমরা 7100 টাকা বের করছিলাম, দেখো এই 7100 টাকা আমরা ক্যালকুলেটর তুলবো, 7100, এটার সাথে অলিখিত দেখো অবলোপনকৃত যে অনাদি পাওনাটা আছে, এই যে দেখো অবলোপনকৃত অনাদি পাওনা এটাও যোগ করব, আর অলিখিত অনাদি পাওনা এটাও যোগ করবো, আর এক এক তারিখে যে অনাদি পাওনা সঞ্চিতিটা আছে এটা সবসময় বিয়োগ হবে, এটা তোমরা সবসময় মনে রাখবা। তাহলে দেখো অবলোপনকৃত অনাদি পাওনা কত 5000, এই 7000 সাথে যোগ করব, যোগ 5000। তারপর আরো যোগ করবো আমরা এই যে অলিখিত অনাদি পাওনাটা কত 4000, এটাও যোগ করব, এই যে 4000 টাকা এটাও যোগ করব, আমরা হয় 16100 টাকা। তারপরে যে এক তারিখে আমরা বলছিলাম কখন বিয়োগ করতে হয়, দেখো অনাদি পাওনা সঞ্চিত 1/1/17 সালে যেটা আছে এই 8000 টাকা এটা বিয়োগ করতে হবে, এইখানে শুধু বিয়োগ হবে আর কোনো জায়গায় বিয়োগ হবে না। এই যে তাহলে বিয়োগ করলে আমরা পাই কত 8100 টাকা, এটা আমরা বসিয়ে দিব। এই যে আমাদের এইখানে পার্সেন্টের টাকাটা হবে 8100 টাকা। পার্সেন্টের আশা করি পার্সেন্টের টাকাটা কিভাবে বের করছি তোমরা বুঝতে পেরেছ। তারপর এই টাকাটাকে আমাদের আয় সারাংশ মানে হিসাব বন্ধ করতে হবে, তো এই কারণে এই এন্ট্রিটা বাধ্যতামূলক মুখস্থ লিখতে হবে। এটার জাবেদাটা হচ্ছে আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। এই যে 8100 টাকা এই টাকাটা আমাদের বসাতে হবে। এই যে আমরা দোনো দিক দিয়েই টাকাটা বসাবো, ডেবিট দিক দিয়েও 8100, ক্রেডিট দিক দিয়েও 8100। এখন আমরা টোটালটা যোগ করে নিব। এখন আমরা এখানে যোগ করে নিব। দেখো প্রথমে হচ্ছে এটা আমরা ক্যালকুলেটর যোগ করে নিব। প্রথম হচ্ছে 5000 টাকা যোগ, তারপর হচ্ছে 4000 টাকা যোগ, তারপর হচ্ছে 8100 টাকা যোগ, তারপর হচ্ছে আবার 8100 টাকা। আমরা যোগ করলে পাই 25200 টাকা। আমরা যোগ করলে পাই এখানে 25200 টাকা। আর জাবেদার ক্ষেত্রে দুনো পাশ দিয়ে সেম টাকাটাই হয়, এইখান থেকেও 25200 টাকাই হবে। আশা করি আমরা জাবেদাটা কিভাবে করেছি তোমরা বুঝতে পেরেছ। এখন গ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো গ নং রিকোয়ারটা কি চাইছে, অনাদি পাওনা হিসাব ও অনাদি পাওনা সঞ্চিত হিসাব তৈরি করো। তাহলে মানে এটা খতিয়ান চাইছে, আর খতিয়ান করতে গেলে তোমরা যেন খতিয়ান দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে চলমান জের আর একটা হচ্ছে টিচক।
তোমরা যদি টি চকে করো তাহলে অনেক সময় টি চকের মধ্যে অনেক ঘরের ঝামেলা আছে, তারপরে ব্যালেন্স বিডিসিডি করতে হয়, কিন্তু চলমান মানে আধুনিক পদ্ধতিতে যদি করো তাহলে ব্যালেন্স বিডিসিডি করতে হয় না। তাহলে আমরা এটাকে দুইটা নিয়মকে আমরা আধুনিক পদ্ধতিতে করে নিব। আর অবশ্যই আমাদের মনে রাখতে হবে এই খতিয়ানগুলা করতে গেলে আমরা যে খ নং রেকর্ডে জাবেদাগুলা করছি এই জাবেদাগুলো আমাদের প্রয়োজন হবে, এই জাবেদাগুলা। এখন আমাদের প্রথমে আমরা করে নিব দেখো অনাদি পাওনা হিসাব। আর অনাদি পাওনা হিসাবটা করতে গেলে আমরা যখন এই খতিয়ানটা করব তার বিপরীত নামটা লিখতে হবে। এই যে দেখো অনাদি পাওনা দেখো এইখানে নাই, এটার মধ্যে দেখো অনাদি পাওনা নাই, এই যে এটার মধ্যে অনাদি পাওনা আছে। যেহেতু অনাদি পাওনা, এই যে দেখো অনাদি পাওনা হিসাব আছে, আমরা বিপরীত নামটা লিখবো, যে এই নামটা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব লিখে অনাদি পাওনা টাকা, অনাদি পাওনা হিসাবটা দেখো ডেবিট, এই কারণে ডেবিট করে টাকাটা বসবে। এই যে দেখো প্রথমে আমরা সাল যে হিসাবটা চাইবে এই হিসাবটা আমরা লিখবো, তারপরে যে গড়টা আমরা করে নিব খতিয়ানের গড়টা আধুনিক পদ্ধতিতে। তারপর আমরা 2000 সালটা লিখবো, 2017 সাল ডিসেম্বর 31 লিখে বিপরীত নামটা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। যেহেতু আমরা অনাদি পাওনা হিসাব করতেছি নামটা লিখবো বিপরীত, কিন্তু যেহেতু অনাদি পাওনা হিসাব করতেছি এটা টাকাটাই বসাবো। দেখবো এই যে দেখো অনাদি পাওনা হিসাবের হিসাবটা ডেবিট, আমরা ডেবিট করে টাকাটা বসাবো। ডেবিট কত আছে 8100 টাকা, এই যে আমরা ডেবিট করে টাকাটা বসাবো 8100 টাকা। তারপর এটা সরাসরি ব্যালেন্সে চলে যাবে। এখন কোন ব্যালেন্সে যাবে, এটা ডেবিট আছে মানে কি ডেবিট ব্যালেন্সে যাবে, যদি ক্রেডিট দিকে বসতো তাহলে ক্রেডিট ব্যালেন্সে যাই। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর দেখো আমাদের আরও দেখতে হবে জাবেদার মধ্যে অনাদি পাওনা আছে কিনা। এই যে দেখো অনাদি পাওনা আছে, যেহেতু অনাদি পাওনা আছে আমরা নামটা লিখবো আয় সারাংশ হিসাব। যেহেতু আমরা এই অনাদি পাওনা হিসাবটা করতেছি এই কারণে আমরা নামটা লিখবো আয় সারাংশ হিসাব। দেখো অনাদি পাওনাটা ক্রেডিট দিকে আছে, আমরা ক্রেডিট করে টাকাটা বসাবো। আমরা লিখবো এই যে আয় সারাংশ হিসাব। এই যে দেখো আয় সারাংশ হিসাব কত টাকা, 8100 টাকা, ক্রেডিট দিকে আছে, অনাদি পাওনাটাই ক্রেডিট করে বসাবো। এখন দেখো এখানে কিন্তু একটা ব্যালেন্স আছে, যদি আমরা এই টাকাটা ক্রেডিট আছে ক্রেডিট ব্যালেন্সে যাওয়ার কথা, যেহেতু এখানে ব্যালেন্স আছে তাহলে এইটা এই ব্যালেন্সে যাইতে পারবে না, এটার সাথে যোগ বিয়োগ হয়ে তারপরে যাবে। মনে রাখবা ডেবিট আর ক্রেডিটে কি হয়, বিয়োগ হয়। এখন এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমাদের ব্যালেন্স এখানে কিছুই থাকবে না, কারণ 8100 থেকে 8100 চলে গেলে কিছুই থাকবে না। আমরা এটা কিভাবে বুঝবো আমাদের অঙ্কটা হয়েছে কিনা? তোমরা মনে রাখবা তোমরা অনাদি পাওনা হিসাবটার ব্যালেন্সটা সবসময় নীল হবে, সবসময় কি হবে, নীল হবে, কোনো ব্যালেন্স থাকবে না। আশা করি তোমরা অনাদি পাওনা হিসাবটা বুঝতে পেরেছো। এখন আমরা অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করব। আর অনাদি পাওনা সঞ্চিতিটা প্রস্তুত করতে গেলে আমাদের প্রথমে যে দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা যে 1-1 তারিখে যেই টাকাটা আছে 8000 টাকা, এটা ব্যালেন্স বিডি দিয়ে লিখতে হয়। দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাবে গড়টা এই যে অনাদি পাওনা সঞ্চিত হিসাব লিখে গড়টা কীরকম, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, পরে ব্যালেন্স, ডেবিট ক্রেডিট, এটা হচ্ছে ডেবিট ব্যালেন্স আর এটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। প্রথমে আমাদের লিখতে হবে ব্যালেন্স বিডি। যে দেখো আমি 2017 সালে জানুয়ারি 1 লিখে ব্যালেন্স বিডি লিখছি, কারণ এইখানে দেখো এই যে অনাদি পাওনা সঞ্চিত হিসাব 1/1/2017 সালে 8000 টাকা আছে, এটা আমরা লিখে নিব। এই ব্যালেন্সটা সবসময় দেখবা অনাদি পাওনা সঞ্চিত 1-1 তারিখে যে ব্যালেন্সটা হয় এটা সবসময় ক্রেডিট জের প্রকাশ করা, অর্থাৎ সরাসরি ক্রেডিট দিকে গিয়ে বসবে 8,000 টাকা, আর কোথাও বসবে না। এই কথাটা তোমরা মনে রাখবা। ব্যালেন্স বিডি দিয়ে 8,000 টাকা। তারপর আমাদের দেখো আর বাকিগুলো জাবেদা থেকে আমরা করে নিব। এই যে দেখো এখানে আমরা যেহেতু অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছি, এই যে প্রাপ্য হিসাবটা লিখবো। তারপরে দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছি, এই যে প্রাপ্য হিসাব। দেখো এই দুইটা যেহেতু সেম, এটাও দেখো অনাদি পাওনা সঞ্চিত ডেবিট, এটাও দেখো অনাদি পাওনা সঞ্চিত ডেবিট, তাহলে এই দুটো একসাথে যোগ করে আমরা করতে পারি, আলাদা করতে পারবো, একসাথে যোগ করে করে লাই। তাহলে কত, এই যে 5,000 4,000 কত টাকা, 9,000 টাকা। আমরা 9,000 টাকা সরাসরি বসিয়ে দিব, যেহেতু এটাও ডেবিট এটাও ডেবিট, ডেবিট করে বসিয়ে দিব। তাহলে আমরা ডিসেম্বর 31 লিখে যে প্রাপ্য হিসাব লিখে আমরা ডেবিট করে 9,000 টাকা বসিয়ে দিব। দেখো আমরা এখানে সরাসরি 9,000 টাকা বসিয়ে দিলাম। এখন দেখো ডেবিট ব্যালেন্স আছে, আমার ডেবিট দিকে আছে কত 9,000, আর ক্রেডিট দিকে আছে কত 8,000। আমি যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে এটা যেহেতু বড়, ডেবিটের টাকাটা বড়, দেখো ডেবিট হয়েছে 9,000, ক্রেডিট দিকে দিয়েছে 8,000, তো ডেবিটের টাকাটা বড় দেখে আমার ডেবিট ব্যালেন্স থেকে 1,000 টাকা বসবে। কি কারণে বসবে? কারণ এই যে ডেবিট এটা সরাসরি এখানে যাওয়ার কথা, যেহেতু ব্যালেন্স আছে এখানে ব্যালেন্সে বাধা দিবে, এটার সাথে এটা বিয়োগ করবো, 9,000 থেকে 8,000 গেলে যদি ডেবিট ব্যালেন্সটা বড়, ডেবিটের টাকাটা বড় হয় তা ডেবিট ঘরে বসবে, আর যদি ক্রেডিট ব্যালেন্সটা বড় হয় তা ক্রেডিট দিকে বসবে। তাহলে দেখো ডেবিটটা বড়, 9,000 থেকে 8,000 গেলে আমাদের 1,000 টাকা থাকতেছে। তারপরে আমরা দেখব আর অনাদি পাওনা সঞ্চিতে আছে কিনা, এই যে এখানে আছে, দেখো এখানে এটার বিপরীত নামটা লিখবো, এটা লিখবো অনাদি পাওনা হিসাব, অনাদি পাওনা হিসাব আমরা এখানে লিখবো অনাদি, যে অনাদি পাওনা হিসাব লিখে দেখো আমরা দেখবো জাবেদাটা অনাদি পাওনা, এই অনাদি পাওনা সঞ্চিতিটা ক্রেডিট দিকে কিন্তু, তাহলে ক্রেডিট করে টাকাটা বসবে 8,100, এই যে 8,100 টাকা। এখন দেখো এটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স, এটা হচ্ছে ক্রেডিট টাকা আর এটা হচ্ছে ডেবিট টাকা। এখন ডেবিটে আছে ব্যালেন্স আছে আমার 1,000 টাকা আর ক্রেডিটে আছে কত 8,100 টাকা। তাহলে 8,100 থেকে 1,000 গেলে আমার 7,100 টাকা ক্রেডিট দিকে বসবে, কারণ ক্রেডিটের টাকাটা বড়। এটা আমাদের আনসার। পরে এখান থেকে তোমরা টান দিয়ে দিবা। এখন আমরা কিভাবে বুঝবো অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা হয়েছে কিনা? তোমরা মনে রাখবা অনাদি পাওনা সঞ্চিত হিসাব রয়েছে যে পার্সেন্টের টাকাটা আমরা বের করবো, এই যে পার্সেন্টের টাকাটা কত বের করছি 7,100 টাকা। এই 7,100 টাকা হবিকল আমাদের মিলতে হবে। যদি আমাদের এই যে হবিকল মিলে গেছে দেখো, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের অঙ্কটা একুরেট হয়েছে। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।